আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সিরাতের পাঠকগণ, বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবনী ধারাবাহিকভাবে জানার জন্য এবং শেখার জন্য যারা আমাদের এই পাঠশালায় যুক্ত হয়েছেন তাদের সকলকে আল হুদা একাডেমির পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। সিরাতের পাঠশালার ধারাবাহিক পঞ্চাশটি পর্বের আজ তেতাল্লিশতম পর্ব। এই পর্বে আমরা জানব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামরিক জীবনের, যুদ্ধ জীবনের উল্লেখযোগ্য একটি যুদ্ধ খন্দক যুদ্ধ সম্পর্কে। প্রথমেই জেনে নেব যে খন্দক যুদ্ধকে খন্দক যুদ্ধ কেন বলা হয়, অর্থাৎ খন্দক এই নামটি কিভাবে ধারণ করল। আমরা জেনে নেব যে খন্দক শব্দের অর্থ হচ্ছে পরিখা খনন করা বা গর্ত খনন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যুদ্ধে প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করার জন্য মদিনার পূর্ব দিকে বিশাল পরিখা খনন করেছিলেন, বিশাল গর্ত খনন করেছিলেন, যাতে করে শত্রু বাহিনী মদিনায় প্রবেশ করতে না পারে। এই কারণেই এই যুদ্ধকে খন্দক যুদ্ধ বলা হয়। এই যুদ্ধের আরও একটি নাম আছে, সেটা হলো গাজওয়াতুল আহজাব বা আহজাব যুদ্ধ। আমরা জানি পবিত্র Quran এ এই আহজাব যুদ্ধের ঘটনা বিবৃত হয়েছে, এমনকি সূরাতুল আহজাব নামে একটি সূরাই অবতীর্ণ হয়েছে। তো এই যুদ্ধকে আহজাব যুদ্ধ কেন বলা হয়? এর কারণ হলো আহজাব শব্দের অর্থ হলো দল, বিভিন্ন দল এবং উপদল। এটি মূলত হিজবুন শব্দের বহুবচন। হিজবুন শব্দের অর্থ হচ্ছে দল বা জাতি, গোষ্ঠী ইত্যাদি। যেহেতু এই যুদ্ধে মদিনার মুসলমানদেরকে নিঃশেষ করে দেওয়ার জন্য আরবের বিভিন্ন দল, বিভিন্ন কবিলা, বিভিন্ন বনু একত্রিত হয়ে সম্মিলিতভাবে মদিনায় আক্রমণ করতে চেয়েছিল, এই কারণেই এই যুদ্ধকে এই আহজাব যুদ্ধ কেন হয়েছিল? এই আহজাব যুদ্ধের অন্যতম কারণ ছিল মদিনায় বসবাসরত বানু নাজির গোষ্ঠী। বনু নাজির এটি ছিল একটি ইয়াহুদি গোষ্ঠী। আমরা জানি মদিনায় উল্লেখযোগ্য তিনটি ইয়াহুদি বংশ বসবাস করত।
বনু নাজির, বনু কোরাইজা এবং বনু কাইনুকা, এই তিনটি ইয়াহুদি গোষ্ঠীর মধ্যে অন্যতম ছিল বনু নাজির গোষ্ঠী। এই বনু নাজির গোষ্ঠী মূলত এই যুদ্ধের জন্য আরবের সকল কবিলা এবং সকল বনুকে একত্রিত করেছিল। এমনিতেও ইয়াহুদিরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্যাণ চাইত না, ইসলাম এবং মুসলমানদের অগ্রগতি তারা সহ্য করতে পারত না। এই কারণে তারা চাইছিল যে কোনোভাবে নবীকে মদিনা থেকে বের করে দিবে অথবা ইসলাম এবং মুসলমানদেরকে শেষ করে দিবে। যেহেতু বিগত দুইটি যুদ্ধে অর্থাৎ বদর যুদ্ধে এবং উহুদ যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়েছে, কোনোভাবেই তাদেরকে নিঃশেষ করে দেওয়া যায়নি, বরং মক্কার কাফেরেরা পরাজিত হয়ে এখান থেকে পলায়ন করেছে। এই কারণে মদিনার ইয়াহুদিরা ভাবছিল যে আরও একটি যুদ্ধ বাঁধিয়ে কিভাবে মুসলমানদেরকে শেষ করা যায়। আর সেই কারণেই এবং সেই লক্ষ্যকে সামনে নিয়েই বানু নাজির গোষ্ঠীর বিশ জন ইয়াহুদি সর্দার একত্রিত হয়ে তারা মক্কায় গেল। মক্কায় গিয়ে মক্কার কুরাইশদেরকে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উস্কানি দিতে লাগলো। তারা মক্কার কুরাইশ সর্দার আবু সুফিয়ানকে বলল যে আপনারা মুসলমানদের বিরুদ্ধে আরও একটি সামরিক অভিযান পরিচালনা করুন। এই অভিযানে যত খরচ প্রয়োজন হবে, যত সামরিক অস্ত্রের প্রয়োজন হবে, যত রসদের প্রয়োজন হবে, সব আমরা সরবরাহ করব। এইভাবে বনু নাজির গোষ্ঠীর সেই সর্দারেরা মক্কায় গিয়ে মক্কার কুরাইশদেরকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তুলল। শুধু কুরাইশের কাছে গিয়েই তারা ক্ষান্ত হয়নি, বরং কুরাইশদেরকে যুদ্ধে রাজি করানোর পরে তারা কবিলায় গাতফানের কাছে গেল। আমরা জানি কবিলায় গাতফান এটিও আরবের বিখ্যাত একটি কবিলা। সমগ্র আরবে এই কবিলায় গাতফানেরও বেশ প্রভাব ছিল। এই প্রভাবশালী বনু গাতফানকেও মুসলমানদের বিরুদ্ধে উস্কে দিল। বানু নাজির গোষ্ঠীর সেই বিশ জন সর্দার তারা কবিলায় গাতফানের সর্দারকে বলল যে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করতে যত খরচ হয় বা যত সামরিক সরঞ্জাম রসদ সামগ্রীর প্রয়োজন হয় তা আমরা সরবরাহ করব, তবে তোমরা এই যুদ্ধ পরিচালনা করবে। এইভাবে বনু গাতফানকেও মুসলমানদের বিরুদ্ধে উস্কে দিল। অনুরূপভাবে বনু আসাদ এবং বনু সোলাইমকেও মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তুলল। এইভাবে বনু নাজির গোষ্ঠীর এই বিশ জন নেতা আরবে ঘুরে ঘুরে বিভিন্ন কবিলার কাছে গিয়ে, বিভিন্ন বনুর কাছে গিয়ে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তাদেরকে প্রস্তুত করল। আর এইভাবেই ইতিহাসের অন্যতম একটি জঘন্য যুদ্ধ এই খন্দক যুদ্ধ সংগঠিত হয়েছিল।
বানু নাজির গোষ্ঠীর সেই সর্দারদের পক্ষ থেকে অস্ত্র এবং অর্থের আশ্বাস পেয়ে মক্কার কবিলায় কোরাইশ সহ আরবের অন্যান্য কবিলা একত্রিত হয়ে মুসলমানদের উপরে সম্মিলিতভাবে আক্রমণ করার জন্য তারা এক বিশাল সৈন্যবাহিনী নিয়ে মদিনার উপকণ্ঠে এসে শিবির স্থাপন করল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগেই জানতে পেরেছিলেন যে মক্কার কোরাইশেরা তাদের অন্যান্য মিত্র বংশ নিয়ে, মিত্র কবিলা নিয়ে আবার একটি বিশাল যুদ্ধ করার জন্য, মদিনার সাথে আবার একটি যুদ্ধ করার জন্য তারা মদিনার দিকে ধেয়ে আসছে। এই সংবাদ পেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে এক উচ্চ সামরিক পরামর্শ করলেন। ওই পরামর্শ সভায় সকলেই মদিনাকে কিভাবে রক্ষা করা যায়, মদিনার প্রতিরক্ষা কিভাবে মজবুত করা যায়, যাতে করে এই সম্মিলিত বাহিনী কোনোভাবেই মুসলমানদের ক্ষতি করতে না পারে, এই বিষয়ে আলাপ আলোচনা হলো এবং বিভিন্ন জনের কাছ থেকে পরামর্শ নেওয়া হলো। এই সময় আমাদের হজরত সালমান ফারিসি রদিয়াল্লাহু তাআলা আনহু উনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক যুগ উপযোগী পরামর্শ দিলেন। উনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবীজি, আমাদের মদিনার তিন পাশে অর্থাৎ পশ্চিমে, পূর্বে এবং দক্ষিণে এই তিন দিকে পাহাড় বেষ্টিত সীমানা রয়েছে। এই তিন দিকে পাহাড় এবং বাগ বাগিচা বেষ্টিত সীমানা, সুতরাং এই তিনটা দিক আমাদের মদিনা রক্ষিত রয়েছে। কিন্তু শুধু উত্তর দিক, এই দিকটা স্থলসীমা রয়েছে, এই দিক দিয়েই সাধারণত শত্রুবাহিনী প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। সুতরাং আমরা যদি মদিনার এই উত্তর দিক, এই দিকটায় গর্ত খনন করতে পারি বা পরিখা খনন করতে পারি, তাহলে আশা করা যায় শত্রু বাহিনীকে এভাবে প্রতিহত করা সম্ভব হবে। হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর এই পরামর্শ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করলেন, সাহাবায়ে কেরামও পছন্দ করলেন। অতঃপর এই পরামর্শ সভায় সিদ্ধান্ত হলো যে মদিনার উত্তর দিকে আমরা পরিখা খনন করব। আর তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে সাহাবায়ে কেরাম পরিখা খননের কাজে লেগে গেলেন। পরিখা খনন করতে করতে সাহাবায়ে কেরাম মদিনার উত্তর দিকের সম্পূর্ণ অঞ্চল, সম্পূর্ণ সীমানা বিশাল পরিখা খনন করলেন। যখন কাফের বাহিনী মদিনায় আক্রমণ করার জন্য সম্মিলিতভাবে তারা মদিনার দিকে আসলো, মদিনার কাছাকাছি এসে দেখলো যে মদিনায় প্রবেশ করা যাচ্ছে না, মদিনার প্রবেশ দ্বারের কাছে বিশাল পরিখা খনন করা আছে। এই দৃশ্য দেখে তখন আরবের সেই কবিলায় কোরাইশ, কবিলায় গাতফান, বনু সালাইম এবং বনু আসাদ এরা সবাই হতভম্ব হয়ে গেল।
কেননা তারা এমন প্রতিরক্ষা ব্যবস্থা আর কখনোই দেখেনি। আরবে মূলত এই ব্যবস্থা ছিল না। আরবে যুদ্ধ বিগ্রহ অনেক হতো, কিন্তু এরকম পরিখা খনন করে প্রতিরক্ষা ব্যবস্থার নিয়ম আরবে প্রচলিত ছিল না। সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু তিনি পারস্যের অধিবাসী ছিলেন, তিনি পারস্যে দেখেছেন যে প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এই রকম গর্ত খনন করা হয়, আর ওই জায়গা থেকেই, সেই অভিজ্ঞতা থেকেই হযরত সালমান ফারিসি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পরামর্শ দিয়েছিলেন। আরবের লোকেরা এই গর্ত দেখে একদমই হতভম্ব হয়ে গেল। তারা অনেকটা চিন্তায় পড়ে গেল যে এই বিশাল গর্ত, এই বিশাল পরিখা আমরা অতিক্রম করে কিভাবে মদিনায় গিয়ে আক্রমণ করব। এই পরিখা এবং এই গর্ত এতই বিশাল ছিল যে এই গর্ত বা এই পরিখা উপেক্ষা করে বা অতিক্রম করে মদিনার ভিতরে প্রবেশ করে কাফেরদের পক্ষে আক্রমণ করা সম্ভব ছিল না। বরং তারা ওই পাশ থেকেই, অর্থাৎ পরিখার অপর পাশ থেকেই তারা হুমকি ধমকি দিতেছিল, মুসলমানদেরকে শেষ করে দেবে, ইসলামকে আর টিকিয়ে রাখবে না। এই ধরনের হুমকি ধমকি দিয়ে তারা তীর ছুটতেছিল এবং বিভিন্ন ধরনের দর্প প্রদর্শন করতেছিল। যদিও পরিখা খননের মাধ্যমে প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল, তারপরও ওই সময় মুসলমানদের মনে একটি ভয় ছিল এবং একটি আশঙ্কা ছিল, যদি কোনোভাবে এই প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এই সম্মিলিত বাহিনী মদিনায় প্রবেশ করে, তাহলে তো এত বড় বিশাল বাহিনীকে আমাদের পক্ষে প্রতিহত করা সম্ভব হবে না। এই চিন্তা করেই সাহাবা একরাম তখন বেশ অস্থিরতার মধ্য দিয়ে সময় পার করছিলেন এবং খুব দুশ্চিন্তার মধ্য দিয়ে তারা সময় অতিবাহিত করছিলেন। এই ঘটনা মহান আল্লাহ তাআলা পবিত্র Quran এর সূরাতুল আহজাবের দশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইদ জাউকুম মিন ফাওকিকুম ওয়া মিন আসফালা মিনকুম ওয়া ইজ যাগাতিল আবসারু ওয়া বালাগাতিল কুলুবুল হানাজিরা ওয়া তাযুন্নুনা বিল্লাহি যুনুন। এখানে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা স্মরণ করো সেই সময়কে যখন তোমাদের উপরের দিক থেকে এবং তোমাদের নিচের দিক থেকে সৈন্যবাহিনী এসে তোমাদেরকে ঘিরে ধরেছিল, আর তোমরা তখন আল্লাহ তাআলা সম্পর্কে নানাবিধ ধারণা পোষণ করতেছিলে। উপরের দিক থেকে এবং নিচের দিক থেকে সৈন্যবাহিনী এসেছিল, এই কথার অর্থ হচ্ছে যে মদিনার আশপাশের ইয়াহুদিরা এবং মদিনার দূরবর্তী শহর থেকে কাফেররা সম্মিলিতভাবে মুসলমানদেরকে শেষ করার জন্য এসেছিল। মূলত একথাই এই আয়াতের মাধ্যমে বলা হয়েছে।
তো যখন সম্মিলিত বাহিনী পরিখার ওই পাশ থেকে অপর পাশ থেকে হুমকি ধমকি দিচ্ছিল এবং তীর ছুটতে শুরু করেছিল, ওই সময়ে আল্লাহ তাআলা মুসলমানদের জন্য এক আসমানি সাহায্য পাঠালেন। সেই আসমানি সাহায্য কি ছিল এ ব্যাপারেও আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের নয় নম্বর আয়াতে ইরশাদ করেছেন। তিনি বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয জাআতকুম জুনুদুন ফাআরসালনা আলাইহিম রিহা ফাআরসালনা আলাইহিম রিহা ওয়া জুনুদান লাম তারাউহা ওয়া কানা আল্লাহু বিমা তা'মালুনা বাসীরা। এই আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হে মুমিনগণ, তোমরা স্মরণ করো সেই সময়কে এবং সেই সময়ের নিয়ামতকে, যেই সময়ে সমগ্র সৈন্যবাহিনী তোমাদেরকে ঘিরে ধরেছিল। ওই সময় আমি তোমাদের পক্ষে এবং সেই শত্রু বাহিনীকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য বাতাস পাঠিয়েছিলাম এবং এমন সৈন্যবাহিনী পাঠিয়েছিলাম যা তোমরা দেখতে পাওনি। এই আয়াতে আল্লাহ তাআলা মূলত মুসলমানদের বিজয়ী হওয়ার পক্ষে দুইটি শক্তির কথা উল্লেখ করেছেন। এক নম্বরে তিনি বলেছেন যে আল্লাহ তাআলা এই যুদ্ধে কাফেরদেরকে নিঃশেষ করার জন্য রিহান মানে বাতাস পাঠিয়েছিলেন, ঘূর্ণিঝড় পাঠিয়েছিলেন। আল্লাহ তাআলা এমন ঝড়, এমন বৃষ্টি তখন পাঠিয়েছিলেন যে কাফেরেরা তাঁবুর মধ্যেও স্থির থাকতে পারছিল না। বাতাস এসে, ঘূর্ণিঝড় এসে কাফেরদের তাঁবু ছিঁড়ে ফেলছিল এবং কাফেরদের উট ঘোড়া সহ বিভিন্ন রসদ সামগ্রী ফেলে দিচ্ছিল। পাশাপাশি আল্লাহ তাআলা সেখানে আরও একটি শক্তির কথা উল্লেখ করেছেন। তিনি বলেছেন জুনুদ আল্লাম তারাওহা, অর্থাৎ আল্লাহ তাআলা এমন সৈন্যবাহিনী পাঠিয়েছেন যেগুলোকে তোমরা দেখতে পাওনি। এখানে মূলত আল্লাহ তাআলা আসমান থেকে ফেরেশতা পাঠিয়েছেন, এই দিকে ইঙ্গিত করা হয়েছে। তাহলে এই যুদ্ধে, এই খন্দক যুদ্ধে মুসলমানদের বিজয়ী হওয়ার জন্য আল্লাহ তাআলা আসমান থেকে বাতাস বা ঘূর্ণিঝড় পাঠিয়েছিলেন এবং ফেরেশতাদের সহযোগিতা পাঠিয়েছিলেন। আর এই দুইটি সহযোগিতার কারণেই, এই দুইটি সহযোগিতার মাধ্যমেই এই খন্দক যুদ্ধে কাফেরেরা পরাজিত হয়েছিল এবং মুসলমানদের পক্ষে বিজয় অর্জন হয়েছিল। আসমান থেকে আল্লাহ তাআলা যেই বাতাস পাঠিয়েছিলেন বা যেই ঘূর্ণিঝড় পাঠিয়েছিলেন, সেই ঘূর্ণিঝড়ের তীব্রতা এতই বেশি ছিল যে সেখানে কাফেরদের কোনো শিবির আর অক্ষত ছিল না, বরং শিবির ভেঙে তছনছ হয়ে গিয়েছিল। এই দৃশ্য দেখে কাফেরেরা এতই ভয় পেয়েছিল যে তারা যুদ্ধ করবে তো দূরের কথা, কিভাবে জীবন নিয়ে এখান থেকে পালিয়ে যাবে সেই চিন্তায় তারা ব্যস্ত হয়ে গিয়েছিল এবং তারা তাই করেছিল। অর্থাৎ তাদের সেই বিশাল রসদ সামগ্রী, উট, ঘোড়া সহ বিভিন্ন অস্ত্র ফেলেই তারা তাদের যান বাঁচিয়ে এখান থেকে পলায়ন করেছিল। আর এইভাবেই ইসলামের ঐতিহাসিক খন্দক যুদ্ধের সমাপ্তি হয়েছিল। সম্মানিত সিরাতের দর্শকগণ, আমরা আজকের পর্বে খন্দক যুদ্ধের ঘটনা সম্পর্কে জানলাম এবং এই ঘটনার মধ্য দিয়েই আজকের পর্ব আমরা শেষ করতে যাচ্ছি। শেষ করার আগে প্রতিবারের মতো এবারও আপনাদের জন্য রেখে যাচ্ছি একটি প্রশ্ন। অনুগ্রহ করে আপনারা এই প্রশ্নের উত্তর আমাদের ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে যাবেন। আপনাদের জন্য আজকের প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার পরামর্শে মদিনার উত্তর পাশে পরিখা খনন করেছিলেন? আমি আবারও বলছি, খন্দক যুদ্ধে মুসলমানেরা প্রতিরক্ষা ব্যবস্থার জন্য যেই খন্দক খনন করেছিলেন, পরিখা খনন করেছিলেন, এই পরিখা মূলত কার পরামর্শ পেয়ে খনন করেছিলেন?
Al Huda Academy, Islamic learning and researching institute, Sabujbagh, Basabo, Dhaka বারোশো চোদ্দ।